ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম কিতাব থেকে সালাত অধ্যায় পর্ব 58, হাদিস নাম্বার 142। আন সুমাইন মাওলা আবি বকর ইবনে আব্দুর রহমান ইবনে আল হারিস ইবনে হিশাম আন আবি সালিহিন আস-সাম্মান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না ফুকারা আল মুহাজিরিন আতাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقالوا قد ذهب أهل الدثور بالدرجات العلى والنعيم المقيم فقال وما ذاك؟ قالوا يصلون كما نصلي ويصومون كما نصوم ويتصدقون ولا نتصدق ويعتقون ولا نعتق. فقال رسول الله صلى الله عليه وسلم أفلا أعلمكم شيئا تدركون به من سبقكم وتسبقون به من بعدكم ولا يكون أحد أفضل منكم إلا من صنع مثل ما صنعتم قالوا بلى يا رسول الله قال تسبحون وتكبرون وتحمدون دبر كل صلاة 33 مرة। হাদিস সহিহ বুখারী সহিহ মুসলিমের। তো আমরা সংক্ষেপে অর্থ শুনে এর থেকে যে মাসালা গুলা জানবো সেটা শুনবো পরে। সুমাই মাওলা আবু বকর, সুমাই ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। না, আবু বকর এটা সেই আবু বকর না যেটা মাশহুর খলিফা আবু বকর বিন আব্দুর রহমান বিন হারিস বিন হিশাম, তার গোলাম ছিলেন তিনি। আর তিনি বর্ণনা করছেন আবু সালেহ আস-সাম্মান থেকে, আর তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আন্না ফুকারা আল মুহাজিরিন আতাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মুহাজিরদের যারা দারিদ্র তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার আসলেন এবং তারা এসে বললেন যে যারা ধনী তারা তো এই উচ্চ পর্যায়ের নেকি নিয়ে চলে গেল, তারা উচ্চ পর্যায়ের চলে গেল, মর্যাদা নিয়ে চলে গেল এবং স্থায়ী নিয়ামত তারা অর্জন করে ফেলবে বা ফেলল।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে কি কি ব্যাপারটা, কি কি উদ্দেশ্য তোমার? ওমাযাক ক্বালু, তারা বললেন, ইসল্লুন কামা নুসাল্লি, তারা ওরকমই সালাত আদায় করে যেভাবে আমরাও সালাত আদায় করি। এরপরে তারা ওই সিয়াম পালন করে যেটা আমরাও করি। তারা সাদকা করে কিন্তু সেটা আমরা পারি না, সেটা করি না। এবং তারা গোলাম আজাদ করে, আমরা সেটা পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কি ফালা উআল্লিমুকুম শাইয়ান তুদরিকুনা বিহি মান সাবাকাকুম, যে তোমাদেরকে আমি এমন কিছু শিক্ষা দেব না যার দ্বারা তোমরা তোমাদেরকে যারা অগ্রণী হচ্ছে, তোমাদেরকে যারা ছেড়ে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে মর্যাদার দিক দিয়ে, তাদের থেকে তোমরা উত্তীর্ণ হবে, তাদের চেয়ে তোমরা অগ্রগামী হবে। ওয়া তাসবিকুনা বিহি মান বাদাকুম, যারা আসবে সামনে তাদের চেয়ে তোমরা আগে আগে যাবে। ওয়ালা ইয়াকুনু আহাদুন আফদালা মিনকুম, আর এটা তোমাদের চেয়ে আর কেউ উত্তম হতে পারবে না। ইল্লা মান সানা মিসলা মা সানাতুম, তবে তোমরা যেভাবে বলবে যা সেভাবে যদি তারাও বলে, তারা তোমাদের মতো হতে পারে। কালু, তখন ওই সাহাবা কেরাম, মুহাজির সাহাবা কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে জানাবেন, বলবেন। কাল, এবার রাসূলুল্লাহ সাল্লাম শিক্ষা দিচ্ছেন, এটা আমাদের জন্য শিক্ষা যে তুসাব্বিহুন ওয়া তুকাব্বিরুন ওয়া তাহমাদুনা দুবরা কুল্লি সালাহ, তোমরা যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ প্রত্যেক সালাতের পরে বলবে সালাসাও ওয়া সালাসিনা মাররা, কয়বার? 33 বার করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 বার 33 বার করে বলবে। মাশাআল্লাহ, চরম সুসংবাদ এটা সবার গরিব মানুষের জন্য। ক্বালা আবু সালেহ, যিনি আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন, রাজা ফুকারাউল মুহাজিরিন, দ্বিতীয়বার আবার ফিরে আসলো ওই মুহাজির সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো ফাকালু, এবং তারা বললেন, সামিআ ইখওয়ানুনা আহলুল আমওয়াল বিমা ফাআলনা, যে ওই যে ধনীরা, হ্যাঁ, ওরা এই খবরটা পেয়ে তারাও আমাদের মতো বলা শুরু করেছে, তারাও আমাদের মতো এখন ওই জিকিরগুলা বলেন যেগুলো আপনি বললেন। এরপরে ফাআলু মিসলাহু, হ্যাঁ, তারাও আমাদের মতোই বলে, তারা জেনে আমাদের মতোই বলে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বললেন? চমৎকার কথা, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, সূরা মায়েদার 54 নম্বর আয়াতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শুনিয়ে দিলেন। যার এটা হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহ, যাকে আল্লাহ চান তাকে দান করেন। তো এই সম্পদ পেয়েও যদি গরিবদের মতো ইবাদত বান্দি করে, ওই দোয়া জিকির করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাড়তি, তাদের প্রতি নিয়ামত, অনুগ্রহ, আলহামদুলিল্লাহ। তো ধনীদেরকে বা ধনী হয়ে গেলে যে ইবাদত বান্দি করবে না, না বা শুধু ফরজগুলা নিয়ে যথেষ্ট থাকবে না, নফলও করলে তার জন্য উপকার রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসেন তাহলে এই হাদিস থেকে আমরা যে মাসআলাগুলা জানবো, সেটা প্রথম হচ্ছে কি, যে এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা প্রত্যেক ফরজ সালাতের পরে 33 বার 33 বার করে পড়ার যে ফজিলত, সেটা আমরা জানলাম। তবে এই যে 33 বার করে বলার ফজিলত বা এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা বলার চারটি রূপ আছে। এটা আমরা মাশাআল্লাহ কখনো এটা কখনো ওটা বলে আমরা সুন্নতের উপরে পুরোপুরি আমল করতে পারি। আর এখানে আরেকটা জিনিস, তাসবিহ আগে, ওলামায়ে কেরাম আবার এটা উল্লেখ করেছেন, তাসবিহটা আগে, সুবহানাল্লাহটা আগে বলবেন, এরপরে আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কি হলো যে তাখলিয়া কাবলা তাহলিয়া, তো এটার নীতি আছে কি, যে আগে আপনি আল্লাহকে পুত পবিত্র ঘোষণা করলেন, এরপরে আপনি আল্লাহর হামদ তাওহীদ বর্ণনা করলেন। আগে আল্লাহকে মুক্ত করলেন শিরিক থেকে, হ্যাঁ, পুত পবিত্রতা থেকে, দোষ থেকে, এরপরে হামদ, একেবারে তাওহীদ, যে আলহামদু সকল প্রশংসা তারই। তাহলে সুবহানাল্লাহ আগে, তারপরে আলহামদুলিল্লাহ, এরপরে আল্লাহু আকবার। তো এটা তাহলে আমরা একটা সুরাত জানলাম কি, যে এই তাকবীর বলা, তাকবীরের ফজিলত জানলাম, এই তিন তাকবীরের ফজিলত জানলাম। এরপরে আসেন এই তাকবীরগুলা, এই তাকবীর বলতে এই জিকিরগুলা, এই তিনটা জিকির, এগুলা বলার কয়টা পদ্ধতি? এটা চারটা পদ্ধতি। প্রথম হচ্ছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আর চতুর্থ বারে আপনি চতুর্থ জিকির কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে 100 বার হয়ে গেল, 33 33 99, আর পূর্ণ করা হবে লা ইলাহা ইল্লাল্লাহ এই যে এটা দিয়ে। তাহলে এক প্রথম সূরাত গেল। দ্বিতীয় সূরাত কি? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আর 34 বার আল্লাহু আকবার বলবেন, তাহলে 100 হয়ে গেল। ওটাও মুসলিম শরীফ, এটাও মুসলিম শরীফের বর্ণনা এসেছে। এরপরে তৃতীয় সূরাত যেটা, যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এটা 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এই 30 বার। এটাও কিন্তু সহিহ মুসলিমের বর্ণনা, এটাও সহিহ মুসলিমে এসেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এটা খুব বেশি ব্যস্ত থাকলে আমরা 10 বার 10 বার করে তিন তাকবীর, তিন তাসবিহ, তিন জিকির আমরা বলে নিতে পারি। চতুর্থ সূরাত কি? যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা কয়বার? 25 বার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা 25 বার। হ্যাঁ, এটা পুরাটা বা যে চারটা তাকবীর, চারটা জিকির হচ্ছে, চারটা তাকবীর একসাথে 25 বার। এটাও মাশাআল্লাহ বর্ণনা এসেছে মুসনাদ ইমাম আহমদে, তারপরে নাসাইতে এবং তিরমিজিতে। তো এটা আমরা আমল করতে পারি মাশাআল্লাহ। তো এবার আমরা দ্বিতীয় যে বিষয়টা জানলাম এই হাদিস থেকে, যে সাহাবাদের প্রতিযোগিতা বুঝতে পারলাম যে আমাদেরকে তাহলে আমলে প্রতিযোগিতা করা উচিত। কারণ গরিবরা এসে উপস্থিত হয়েছেন, মুহাজির গরিব সাহাবীরা এসে উপস্থিত হয়েছেন যে ওরা নেকি কামিয়ে নিচ্ছে আমাদের চেয়ে বেশি, তো আমরা কি কিভাবে? তাহলে তাদেরকে আল্লাহ রাসূল মাশাআল্লাহ সান্ত্বনা দিলেন। তাহলে আমাদেরকেও সৎ আমলে প্রতিযোগিতা করা উচিত। ফাস্তাবিকুল খায়রাত, যে তোমরা কল্যাণের যত কাজে, নেকির কাজে যত বেশি পারো প্রতিযোগিতা করো। এরপর তৃতীয় বিষয় যে হাদিস থেকে জানলাম যে আসলে এই যে ধনাঢ্যতা, যে ধন সম্পদ, এটা আল্লাহর নিয়ামত, এটা অনুগ্রহ, কিন্তু এটা যদি আমরা ভালো কাজে ব্যবহার করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। এটা তখনই নিয়ামতে পর্যবসিত হবে যদি আমরা এটা <clears throat> হালাল উপায়ে অর্জন করি এবং হালাল উপায়ে খরচও করি, বেশি বেশি খরচ করি। এই জন্য দেখেন ইয়া আছে যে কেউ কেউ বলেছেন যে আল গানি শাকের আফজাল মিন আল ফাকির আস-সাবের, ধৈর্যশীল, তার কাছে কিছু নাই, অভাবী, সে যদি ধৈর্য ধারণ করে তার চেয়ে উত্তম কে যে মাল ধন পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন শুকর আদায়কারী ধনীদের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন। তাহলে <clears throat> সারসংক্ষেপ, আমরা আগের ক্লাস এবং আজকের ক্লাসে মিলে <clears throat> ফরজ সলাতের পরে যে দোয়া জিকিরগুলা তার সারসংক্ষেপ বলে আমি আজকের কথা শেষ করব। আর এটাই হয়তো হবে সলাত অধ্যায়ের শেষ ক্লাস। এরপরে আমরা আরো অন্য অন্য নফল সলাতের দিকে যাব। তাহলে প্রথম হচ্ছে কি, আল্লাহ আকবরের বর্ণনা পাওয়া যায় যে তাকবীর দিয়ে জানতাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম শেষ হলো, যেমনটি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। তো তাকবীর, কেউ যদি তাকবীর বলেন আল্লাহু আকবার, ওটা হতে পারে। আর ওলামায়ে কেরাম কেউ বলছেন যে এখানে তাকবীর থেকে উদ্দেশ্য নিয়েছেন উনি যে জিকির যখন জোরে বলতেন তখন, তাহলে ওটাও আমরা আমল করলে দোষ নেই। হ্যাঁ, তারপরে যদি আমরা সরাসরি বলি, এটা সরাসরি স্পষ্ট এইভাবে হাদিস এসেছে, এই জন্য এখানে আমলটা এভাবে দেখা যায়। তো সমস্যা নেই। আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এইভাবে বলা, এটা একবার। এরপরে আমরা বলবো যে এই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এগুলা সব কিন্তু মাশাআল্লাহ মুসলিম শরীফের হাদিস। এরপরে যেটা বলছি এটাও মুসলিম শরীফের হাদিস, যে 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 লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। চমৎকার, এগুলা আপনার দোয়া জিকিরের কিতাবে অর্থ বুঝে পড়লে খুব ভালো হবে। তো এটা সংক্ষিপ্ত ক্লাস যেহেতু আমি অর্থের দিকে আর যেতে চাচ্ছি না। চতুর্থ যেটা আমরা জিকির আমরা করব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ। তো এটা আগে প্রথম হাদিসে আমরা অতিবাহিত হয়েছি। এরপর পঞ্চমত আমরা কি বলবো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। এটা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আবু দাউদ নাসাইতে এসেছে। এরপরে যে সংক্ষেপে যেটা আগে হয়ে গেছে, তারপরে বলছি কি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এটা। তারপরে সপ্তম যেটা আমরা বলবো আয়াতুল কুরসি, যেমন হাদিসে এসেছে মান কারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। আল্লাহু আকবার। এই হাদিসটি নাসাইতে এসেছে, আর অন্যান্য কিতাবে এসেছে। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক সালাতের পরে আয়াতুল কুরসি, এই প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি বলবে, তাকে জান্নাতে যেতে শুধু মৃত্যুই বাধা দেবে, মানে সে মরে গেলে জান্নাতে চলে যাবে। অর্থাৎ সে এই আয়াতুল কুরসি পড়েছে, এখন তার জান্নাত হক হয়ে গেছে, জান্নাতের হকদার হয়ে গেছে, কিন্তু এখন জান্নাতে ঢুকতে পারছে না কেন? মৃত্যু যে না <coughs> হয়নি, এটাই। এই ছিল আজকে আমাদের সলাতের শেষ এই পর্ব, অর্থাৎ পদ্ধতি সহ সলাতের পরে সালাম, এটা। এরপর আমরা নফল সালাতের বর্ণনা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাতের পদ্ধতি প্লাস সলাতের পরে ফরজ সলাতের পরে সালাম ফেরার পর যেগুলা দোয়া জিকির তিনি বলেছেন সেভাবে বলে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকল নেক আমলগুলা কবুল করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।